হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Ariful Islam Sajol। আজকে খুবই গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে এই ভিডিওতে কথা বলবো ৪৩তম বিসিএস আবেদন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপডেট নিউজ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তো চলে আসছি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি অনেক নিউজগুলো যাচ্ছে। আমরা এই ভিতর থেকে হচ্ছে ৪৩তম বিসিএস এর নোটিশটা আমরা চেক করব আসলে তারা দিয়েছে কিনা। তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন আসলে একটা রিয়েল নিউজ কিনা। তো এই হচ্ছে আমরা নোটিশে যাব, নোটিশে যাওয়ার পর রিসেন্ট নিউজে যাব, এখানে গেলাম। তারপর হচ্ছে দেখলেন সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স শেষ বর্ষের পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীদের ৪৩তম বিসিএস এ অংশ নিতে পারবেন। তো এই লিঙ্কটা ওপেন করছি আমরা, একটু তো সময় নিবে, হয়তো নেট একটু স্লো, এর জন্য হয়তো একটু সময় নিবে, অনেক সময় নেয় না। তো চলে আসছে। তো এই তারিখ দেখতে পাচ্ছেন, আজকে তারিখ হচ্ছে ৮/১২/২০২০। তো সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স শেষ বর্ষের পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীরা ৪৩তম বিসিএস এ অংশ নিতে পারবেন। তো আমি পুরো নিউজটা পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন যে আপনারা হচ্ছে কে কে আবেদন করতে পারবেন, কে কে আবেদন করতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স শেষ বর্ষের পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীরা অ্যাপিয়ার্ড হিসাবে ৪৩তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় ২০১৯ সালের অনার্স শেষ বর্ষের চূড়ান্ত পরীক্ষায় যেসব শিক্ষার্থী অংশ নিয়েছেন কিন্তু এখনও করোনা মহামারীর কারণে সব পরীক্ষায় শেষ করা সম্ভব হয়নি, সেসব পরীক্ষার্থীরা অ্যাপিয়ার্ড হিসাবে ৪৩তম বিসিএস পরীক্ষায় অংশ নিতে পারবেন, এই মর্মে সিদ্ধান্ত হয়েছে। তবে যে সকল শিক্ষার্থীরা অনার্স শেষ বর্ষের পরীক্ষায় অংশ নিলেও প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের পরীক্ষায় এক বা একাধিক কোর্সে উত্তীর্ণ হতে পারেননি বা ফেল আছেন, তারা হচ্ছে যে আপনারা এই সুযোগের বাইরে থাকবে, অর্থাৎ তারা আবেদন করতে পারবে না। এছাড়া professional course BBA, CEC, BEd, honours এবং ECE এই যেসব শিক্ষার্থীরা একম সেমিস্টার থেকে সপ্তম সেমিস্টারের সকল কোর্সে উত্তীর্ণ হয়ে অষ্টম সেমিস্টারের চূড়ান্ত পরীক্ষায় অংশ নিয়েছেন, কেবল তারাই ৪৩তম বিসিএস পরীক্ষায় অংশ নিতে পারবেন। অর্থাৎ তো জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশে তারা এটাই বোঝানোর চেষ্টা করেছে যে যাদের কোনো ইয়ারে লস নেই, অর্থাৎ হচ্ছে কোনো ইয়ারে কোনো ফেল নাই, তারাই শুধুমাত্র এই আবেদন করতে পারবে। ঠিক আছে, এখানে বিবিএ বা যে কোর্সই হয়ে থাকুক, যে চতুর্থ বর্ষে এই করোনা মহামারীর কারণে যারা পরীক্ষায় অংশ দিতে পারেননি বা অংশগ্রহণ করতে পারেননি, তো শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এটা হচ্ছে ৪৩তম বিসিএস এ আবেদন করতে পারবে। যাদের হচ্ছে প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে ফেল আছে কোনো একটা সাবজেক্টে, তারা এখানে আবেদন করতে পারবে না। ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিওটি। I hope আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আর বাড়ির বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরে বের হবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।